আমরা মনে করি
বল হরি বল।
এই জগতে আমাদের কতই না বন্ধু বান্ধব, কতই না আমাদের আত্মীয় স্বজন, কতই না আমাদের আপনজন, কিন্তু পদকর্তা বলছে রে ভক্তগণ, এই জগতে তোমার আপন বলতে যদি কেউ থাকে সে হচ্ছে একমাত্র গুরুদেব। গুরুদেব ছাড়া এই জগতে তোমার আপন বলতে আর কেউ নেই। যাদেরকে আপন বলে মনে করে তোমার জীবনের সমস্ত সময় যাদের পেছনে ব্যয় করে দিয়েছ, আসলে তারা তোমার কেউ না। যেদিন এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, সেদিন তোমাকে ওই শ্মশান ঘাটে একা রেখে সবাই আস্তে আস্তে বাড়ি চলে আসবে। সেদিন আপনার আমার সঙ্গে আর কেউ যাবে না। কিন্তু আমার পরম প্রেমময় শ্রী গুরুদেব সেদিন আমাকে পার করার জন্য ওই ভবঘাটে তরি নিয়ে বসে থাকবে। আমাকে ডেকে ডেকে বলবেন, এরে বাছা, তোর কোনো ভয় নেই, আমি আছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ। শুধু ভক্তগণ, আর এমন গুরুদেবকে আমরা চিনতে পারলাম না। একবারও গুরুদেবের চরণে গিয়ে বলতে পারলাম না, হে গুরুদেব, তুমি ছাড়া এই জগতে আমার আর কেউ নেই। পদকর্তা বলছেন, রে ভক্তগণ, এই জগতে যারা গুরুদেবের চরণ তলে নিজের মন প্রাণ ভাসিয়ে দিতে পারেনি, এই জগতে উদ্ধার হওয়া তাদের কঠিন। শুধু ভক্তগণ, যদি এই দেহ মন প্রাণ গুরুদেবের চরণে অর্পণ করে দিয়ে বলতে পারতাম, হে গুরুদেব, তুমি যদি পার করো তাহলে আমি পার হতে পারবো,
বল হরি বল
আর যদি তুমি পার না করো গুরু, তাহলে ডুবে মরা ছাড়া আমার কোনো উপায় নেই। তাই পদকর্তা বলছে, হে গুরুদেব,
হরি বল হরি বল।
তোমার নামের দোহাই দিয়া আমি ভাসাইলাম তরি, আমি যদি ডুবিবা গো মরি, কলঙ্ক তোমারে। ও গুরু, আমি যদি ডুবিবা গো মরি, কলঙ্ক তোমারে।
তোমার নামে দোহাই দিয়া ভাসাইলা তরি ডুবে ঘুমরে কলঙ্ক তোমারে, ডুবে ঘুমরে কলঙ্ক তোমারে।
আমি তোমার নামের দোহাই দিয়া বাগো মরি, কলঙ্ক তোমারে। ও গুরু, আমি যদি ডুইবা গো মরি, কলঙ্ক তোমারি। আমি যদি ডুইবা গো মরি, কলঙ্ক তোমারি।
গুরু আমার মতো আমার মতো অপরাধী পাবে না এই না জগৎ ঘুরে, আমি যদি ডুবে গো মরি কলঙ্ক তোমারে। ও গুরু, আমি যদি ডুবে গো মরি কলঙ্ক তোমারে।
গুরু গো, গুরু গো, ও গুরু গো, আমি যদি ডুইবা গো মরি কলঙ্ক তোমারি।
আমি যদি ডুবে তোমারে কষাইলাম হরি, আমি যদি ডুবে গো মরি কলঙ্ক তোমারে। ও গুরু, আমি যদি ডুবে গো মরি কলঙ্ক তোমারে।
শুধু ভক্তগণ, যাদের ভরণ পোষণ চালানোর জন্য জীবনে এত কিছু করলাম, চুরি করলাম, ডাকাতি করলাম, ঘুষ খেলাম, মিথ্যে কথা বললাম, তাদেরকে যদি প্রশ্ন করা হয়, বাবা তোদের ভরণ পোষণ চালানোর জন্য জীবনে অনেক পাপ করেছি, আমার সেই পাপের ভাগিদার কি তোরা হবি?
বিদ্যাধর কে নামো,
তারা বলবে, না বাবা, তুমি আমাদেরকে জন্ম দিয়েছ, আমাদের ভরণ পোষণের দায়িত্ব তোমার, তাতে যদি তুমি কোনো পাপ করে থাকো সেই পাপের ভাগিদার আমরা হব না।
বিদ্যাধর কে নামো।
কিন্তু যেদিন গুরুদেবের চরণে দীক্ষা গ্রহণ করার জন্য গিয়েছিলাম, সেদিন আমার গুরুদেব বাবাকে বলেছিল, বাচ্চারে তোর যত সমস্ত পাপ আছে সমস্ত পাপ আমি আমার কাঁধে তুলে নিলাম, আজ থেকে তুই পবিত্র, আজ থেকে তুই কৃষ্ণ ভজন কর।
কৃষ্ণ।
কৃষ্ণ শুধু ভক্ত না, কত টাকায় বা দক্ষিণা দিয়েছিলাম গুরুদেবের চরণে, মনে করে দেখুন তো, কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা। ওই টাকার জন্য নয় বাবা, আমার মতো পাপীকে উদ্ধার করবে বলে সেদিন গুরুদেব আমার কর্ণকুহরে কৃষ্ণ মন্ত্র দানের মাধ্যমে আমার সমস্ত পাপ তার কাঁধে তুলে নিয়ে আমাকে পবিত্র করে দিয়েছেন। আর আমি সেই পাপী গুরুদেবকে চিনতে পারলাম না।
হরি বল।
তাই পদকর্তা বলছেন, মানব রে, চক্ষু দান দিল যেই জন্মে জন্মে বন্ধু সে হৃদয়ে প্রকাশিত
হৃদে প্রকাশিত
প্রেম ভক্তি যাহা হতে
যাহা হতে
গাহে মন বেঁধে ভাগবতে গায়, ভাগবতে গায়।
শ্রী গুরু মহিমা বেদে ভাগবতে কৃপা করে
ও সে আকাশের চাঁদ হাতে ধরে গুরু যারে ভবে কৃপা করে,
এসে কাশের হাতে ধরে গুরু যারে ভবে কৃপা করে।
ওরে বাবার মুখে কথা বলে গুরু যারে ভবে কৃপা করে,
বাবার মুখে কথা বলে গুরু যারে ভবে কৃপা করে।
ওরে শুকনা ঢালে মুখ খুলে মেলে গুরু যারে ভবে কৃপা করে,
শুক্ল ডালে মুকুল মেলে গুরু যারে ভবে কৃপা করে।
শ্রী গুরু করুণা সিন্ধু অধম নরবন্ধু,
শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু,
ওরে লোকনাথ লোকের জীবন,
লোকনাথ লোকের জীবন,
ও হে গুরুদেব কর দয়া, দাও হে দাসে পদ ছায়া।
গুরু কর দয়া দহে নসে পদ ছায়া, পদে লইব
আমি তো আমি ওই চরণে শরণ নিলাম,
আমি অতি পাবন শ্রী গুরু ওই চরণে শরণ নিলাম,
আমায় চরণ ছাড়া করো না হে
চরণ ছাড়া করণ হে
গুরু, জন্মে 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 চরণ ছাড়া আমায় করো না হে,
গুরু করণ হে,
ওই চরণ যেন স্মরণে থাকে
ওই চরণ যেন স্মরণে থাকে।
আমার প্রাণ। আমি লোকের মুখে শুনেছি যম ভয়
কব নয়
কম নয়, যেদিন আমার যাওয়ার সময় হবে সেদিন ওই যমরাজকে দর্শন করে নিমিষের মধ্যে আমার স্মৃতি শক্তি নষ্ট হয়ে যাবে। সেদিন আমার ছেলে এসে আমাকে জড়িয়ে ধরে বলবে, বাবা বাবা তোমার কি হয়েছে, তুমি এমন করছো কেন? সেদিন আমার মেয়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলবে, বাবা তোমার কেমন লাগছে? সেদিন আমার ছেলে মেয়ের ওই মধুমাখা বাবা ডাক আমার কাছে অচেনা লাগবে। পদকর্তা বলছে, হে গুরুদেব, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে এই আশীর্বাদ করো, সেদিন এই জগতের সব কিছু ভুলে গেল, তোমার চরণ খানার গোবিন্দের নাম খানা যাতে আমার বিস্মরণ না হয়। শুধু ভক্তগণ, আজকে বায়ুরূপী গোবিন্দ আমার ভিতরে আছে বলেই আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি। বায়ুরূপী ভগবান আপনার অন্তরে বিরাজমান বলেই আপনি আজকে হেঁটে এই হরি মন্দিরে আসতে পেরেছেন। যারা চেয়ারে বসে আছেন সবাইকে অনুরোধ করব, সারা জীবন যাদের আপন ভেবে দিন কাটিয়ে দিলাম, আজকে আসার সময় তারা কেউ আমার সাথে এলো না গুরু। আজকে এই ভবনদীর ঘাটে তুমি ছাড়া আমার বান্ধব বলতে আর কেউ নেই। তাই পদকর্তা বললেন, হে গুরু রে, গুরু আর তো কেহ নাই রে গুরু, আর তো কেহ নাই, শেষের দিনে তোমায় যেন পাই।
গুরু আর তো কেহ নাই রে গুরু, আর তো কেহ নাই, শেষের দিনে তোমায় যেন পাই।
গুরু আর তো কেহ নাই রে গুরু, আর তো কেহ নাই, নিধান কালে তোমায় যেন পাই।
গুরু আর তো তোমায় যেন পাই।
সংসারে হাজত খানা, এই সংসারে হাজত খানা থাকতে মোনা নাহি চাই, নিধান কালে তোমায় যেন পাই।
হাজত খানা সংসারের হাজত খানা থাকতে মোনা নাহি চায়, নিদান কালে তোমায় যেন পা।
আর তো কেহ নাই, নিধন কালে তোমায় যেন পাই।
নিধন কালে তোমার যেন পা।
পঞ্চতত্ত্ব ভোজনে মনোনিবেশ করি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য নিতাই গো রাম নিতাই গো রাম
নিতাই গো
জয় জয় নন্দ দ্বৈত গো রাম
নন্দারিত
নিতাই গো রাম নিতাই গো রাম নিতাই
নিতাই গো
নিতাই গো রাম
হরিতাই
নিতাই গো রাম
হরিতাই
জয় জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ
জয় নিত্যানন্দ
দন কৃষ্ণ
যশোধন নল কৃষ্ণ
নৈদেশে হল শ্রী চৈতন্য যশোদান দন কৃষ্ণ
নৈরে সে হলো শ্রী চৈতন্য যশোধন দল কৃষ্ণ।
শ্যামা যশোদা নয়ন মণি
মা যশোধা নয়ন বলি
ওরে নদী আর গৌরচন্দ্র মা যশোদা নয়ন মণি। বলে হত জীবকে উদ্ধার করার জন্য
বল হরি বল
আমার দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণ এবার গৌর রূপে নদিয়ায় উপনীত হয়েছে। একদিন গোবিন্দ আমার রাধারানীর কাছে গিয়ে কেঁদে কেঁদে বলছে, রাধে,
হরি বল।
আমি এ জন্মের নয়, আমি জন্মে জন্মে তোমার চরণে ঋণী। কারণ আমি সারা জীবন শুধু তোমাকে কাঁদিয়েছি। তুমি যে প্রেম আমাকে দান করেছো তার কিঞ্চিত পরিমাণ প্রেম আমি তোমাকে দিতে পারিনি রায়। আমি অনেকবার ভেবেছি তোমার প্রেমের ঋণ আমি শোধ করব, কিন্তু কিছুতেই আমি তোমার প্রেমের ঋণ শোধ করতে পারলাম না। সেদিন গোবিন্দ আমার কেঁদে কেঁদে রাধারানীকে বলছে, রাধে, সুদিব সুদিব ভাব মনে করলাম কতবার,
আমি শুধিব শুধিব না মনে করলাম কতবার,
তোমারই না পারলাম শুনিতে,
তোমারি না পারলাম শুধিতে,
তবরি শুনিবারে আসতে হবে পুনবারে,
তোমারি শুধিবারে আসতে হবে পুনবারে,
হইয়া চৈতন্য অবতার।
হইয়া চৈতন্য
রাধে রাধে, এবার আমি ভক্ত হব।
আমি কেঁদে নয়ন ভাসাই বরদে, এবার আমি ভক্ত হব।
রাধে, হায়রে, আমি তো ভক্ত হব বলছি, কিন্তু এই জগতের হাজার হাজার কোটি কোটি ভক্ত
হ্যালো হ্যালো হরিবল হরিবল।
কই, আমি তো তাদের মতো করে কাঁদতে পারি না। সখী পাই বলে দাও গো মোরে। আমার গোবিন্দ বলেছিল, সখীরে, তোমরাও তো কৃষ্ণ ভক্ত, দাও গো মোরে।
যদি চরণ ধুলি নব মোরে।
যেন কৃষ্ণ। তাহলে সেই চরণধুলির বলে তুমি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে পারবে। সেদিন গোবিন্দ আমার রাধারানীর কাছে গিয়ে বলেছিল, রাধে দেহি চরণারবিন্দ, তোমার চরণ খানা আমার মস্তকে দাও রাধে। শুধু ভক্তগণ, সেদিন আমার রাধারানী বলেছিল, প্রভু তুমি আমার সেই গোবিন্দ, যে পথ দিয়ে তুমি চলতে আমি সেই পথে ফুল ছিটিয়ে রাখতাম, যাতে তোমার কোমল চরণে কোনো আঘাত না লাগে। আর তুমি যখন আমার সেই প্রভু ধুলায় গড়াগড়ি দেবে, আমি কি করে সইব প্রভু? তাই আমি কি ভক্ত হতে পারবো না? বলে ভক্ত আপনি হবে হবেন ঠিক, কিন্তু চুরি আপনাকে অবশ্যই করতে হবে। বলে না, আমি চুরি করব না। বলে চুরি আপনাকে করতেই হবে, কারণ তুমি ভক্তের মন চোরা,
তুমি ভক্তের মন চোরা,
তুমি ভক্তের মন চোরা,
তুমি ভক্তের মন চোরা,
তুমি নইতে গেল পড়বে ধরা। তুমি
তুমি ভক্তের মন চোরা।
বলে না, আমি ধরা পড়বো না। বলে তুমি ধরা পড়বে না? বলে না, আমাকে কেউ চিনতে পারবে না। বলে কেন প্রভু? বলে আমি যাওয়ার সময় তো আমার এই রূপ আর থাকবে না, এবার যাওয়ার সময় আমি তেজি কালো বড় করিব ধারণ তোমার অঙ্গের কান্তি।
আমি তাজি করিব শ্রী রাধনায়ক নাগর
মুনিগণ মোহন
সুর নর মুনিগণ মোহন
জয় নিজ কান্তা কান্তি কলে বড়,
জয় নিজ কান্তা কান্তি কলে বর।
জয় নিজ প্রেয়সী ভাব বিন
জয় নিজ
নয়ন হয়াব।
নদিয়ার কুলবধূ নয়ন
বলে সেই তো এসেছে।
সেই তো এসেছে।